আসসালামু আলাইকুম। আজকে আমি চার রকমের ইউনিক রেসিপি করে দেখাবো। প্রথমে সাবুদানার নরম তুলতুলে রসে ভরা রসমালাই বানিয়ে দেখাবো, তারপরে আমি বিস্কুট বানিয়ে দেখাবো আর সুজির পিঠা। এই চার রকমের রেসিপি যার যেটা পছন্দ হয় দেখে নেবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। আজকে আমি সাবুদানা দিয়ে ভীষণ সুস্বাদু করে রসমালাই বানিয়ে দেখাবো। সাবুদানা দিয়ে যে এত মজার রসমালাই তৈরি করা যায়, আমার এই ভিডিও না দেখলে বোঝাই যাবে না। খুবই টেস্টি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সাবুদানা হাফ কাপ। এখানে আমি মোটা দানার সাবুদানা নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি নর্মাল পানি, আমি অল্প অল্প করে দিয়ে ভালো করে মিক্স করে নিব। এখানে আমি হাফ কাপের কম পানি দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে ঢেকে রাখবো বিশ মিনিট। বিশ মিনিটে একদম সফট হয়ে যাবে। ফিরে আসলাম বিশ মিনিট পর, দেখুন একদম নরম হয়ে গেছে আর ফুলেও গেছে। এখন আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। এইরকম করে মথে নিতে হবে। এখানে পানি নিতে হবে না, দুধ পানি কিছুই দিতে হবে না। এরকম করে ভালো করে মথে নিলেই ডোয়ের মতো হয়ে যাচ্ছে। এখন আমি এরকম করে অল্প অল্প করে নিয়ে রসমালাইয়ের শেপ দিয়ে নিব। ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা গোল যে কোনো রকমেরই বড় সাইজের বানিয়ে নিতে পারবেন। এখন আমি সবগুলো এরকম করে ছোট ছোট করে বানিয়ে নিব। এই ছোট ছোট রসমালাই যখন আমি মালাইয়ের মধ্যে দিব তখন ফুলে আরও বড় বড় হয়ে যাবে। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নিয়েছি। দেখুন অনেক সুন্দর হয়েছে দেখতে। এখন এগুলো এক সাইডে রেখে দিয়ে মালাই তৈরি করে নিব। আগে থেকেই চুলায় প্যানে নিয়েছি তিন কাপ লিকুইড দুধ আর ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। তাহলে মালাইটা ঘন হবে, খেতে আরও টেস্টি হবে। দুটো এলাচ দিয়ে দিলাম। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। আর চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। চিনি কমিয়ে এবারে অ্যাড করতে পারবেন, চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দেওয়া যাবে। ভালোভাবে বলক চলে আসছে। এখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি নেড়েচেড়ে ঢেকে জাল করব বারো মিনিট। আর মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে আর বাতাস বের করে দিতে হবে, তাছাড়া কিন্তু উতলে পড়ে যাবে, তলায় লেগে যাবে, যেহেতু সাবুদানার মিষ্টি। আর মালাইটা ঘন হয়ে আসছে, মাঝে মাঝে এরকম করে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব।
আবারও ঢেকে দিচ্ছি, ঢেকেই কিন্তু জাল করতে হবে। বারো মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি। এখন নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। ঘন হয়ে আসছে, মালাই তলায় লেগে যেতে পারে। চুলা থেকে নামিয়ে রেখে দিব তিন ঘন্টা, এখনও খাওয়া যাবে। তিন ঘন্টা পর ফিরে আসলাম। মালাইটা আরও ঘন হয়ে গেছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। খুবই টেস্টি, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। সাবুদানার এই রসমালাই খেতে দুর্দান্ত স্বাদের হয়। আমি এখন সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল হাফ কাপ সাবুদানা দিয়ে সুস্বাদু রসমালাই। একবার যদি বানিয়ে খান বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়, মুখে স্বাদ লেগে থাকবে, এতটাই সুস্বাদু। সবগুলো সার্ভ করে নিলাম, হয়ে গেল সাবুদানার রসমালাই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আজকে আমি মাত্র একটা ডিম আর এক কাপ সুজি দিয়ে ভীষণ মজার পিঠা বানিয়ে দেখাবো। দুনিয়ার সবচেয়ে সহজ এবং মজাদার এই পিঠা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে একটা বড় সাইজের ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা যদি ফ্রিজে থাকে এক ঘন্টা আগে বের করে নর্মাল করে নেবেন। তারপরে এখানে নিয়েছি চিনি ওয়ান থার্ড কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নিব চিনি গলে আসা পর্যন্ত। ভালো করে চিনি গলিয়ে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডারে চিনি গুঁড়া করেও দিতে পারবেন, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সময় কম লাগবে। তারপরে ঘি দিয়ে দিচ্ছে এক চামচ। ঘি অবশ্যই দিতে হবে, ঘি দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যায়। এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, তাহলে ডিমের গন্ধ লাগবে না, সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। ভালো করে মিক্স করে নিয়েছি আর চিনি গলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। এখানে এক কাপ সুজি নিয়েছি, কাঁচা সুজি। আমি ভালো করে মিক্স করে নেব। এখন নরম মনে হচ্ছে, কিন্তু যখন আমি ঢেকে রাখবো দশ মিনিট রেস্টে রাখবো, তখন একদম সুজি ফুলে শক্ত হয়ে যাবে। দশ মিনিট ঢেকে রাখছি। দশ মিনিট পর ফিরে আসলাম। সুজি ফুলে একদম নরম হয়ে গেছে, দেখুন হাতের সাথে আর লেগে আসছে না। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়েছি। এইরকম করে চেপে চেপে নিয়ে আমি শেপ দিয়ে নেব। এইরকম করে লম্বা করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল করে চ্যাপটা করে যে কোনো রকমেরই শেপ দিতে পারবেন। খুবই টেস্টি হয় এই নাস্তাগুলো, এতটাই মজার হয় যে একবার যদি বানান বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে, এতটাই সহজ আর এতটাই মজার।
সবগুলো বানানো হয়ে গেছে, আমি বড় বড় করে বানিয়ে নিয়েছি। এখন তেলে ভেজে নিব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। হাই হিটে কিন্তু ভাজা যাবে না, মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। মেহমান আসলে ঝটপট এই নাস্তা বানিয়ে মেহমানকে চায়ের সাথে আপ্যায়ন করতে পারবেন। মাত্র দশ মিনিটেই কিন্তু হয়ে যাবে। দুনিয়ার সবচেয়ে সহজ রেসিপি এই রেসিপি, এর চেয়ে সহজ আর কোনো রেসিপি হতে পারে না। দেখুন ফুলে একদম বড় বড় হয়ে গেছে। ভালো করে ভেজে নিতে হবে, তাছাড়া কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। একটু সময় নিয়ে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। যখন এইরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল। এক কাপ সুজি আর একটা ডিম দিয়ে ভীষণ মজার পিঠাই বলেন বা বিস্কুটই বলেন, যেটাই বলেন না কেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছে। সবগুলো ভেজে তুলে নিয়েছে আর একটা ভেঙে দেখাচ্ছে কতটা টেস্টি হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
আমি বাদাম দিয়ে ভীষণ মজার বিস্কুট বানিয়ে দেখাবো। বাদাম দিয়ে যে এত মজার বিস্কুট বানানো যায় এ ভিডিও না দেখলে বোঝাই যাবে না। খুবই টেস্টি আর খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে বাদাম নিয়েছি, চীনা বাদাম শুকনা তাওয়ায় ভেজে তারপরে স্কিনগুলো ভালো করে তুলে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি। এখানে ওয়ান থার্ড কাপ আছে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি, দুইটা সমান সমান দিয়ে দিলাম। এখন আমি ভালো করে গুঁড়া করে নেব, একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। এইরকম করে গুঁড়া করে নিয়েছি, আস্ত থাকা যাবে না, একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে এইরকম করে। এখন একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল হাফ কাপ। এখানে আমি সয়াবিন তেল নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন ভালো করে মিক্স করে নিব। তারপরে আটা দিয়ে দিচ্ছি এক কাপ। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারবেন। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি এক চামচ। এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এখানে দুধ পানি কিছুই দিতে হবে না, যেহেতু চিনি আর তেল আছে, এতেই মাখা হয়ে যাবে। ভালো করে মাখিয়ে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে এইরকম করে। তারপরে এখানে একটা স্টিলের প্লেট নিয়েছি, আর প্লেটে আমি একটা কাগজ বিছিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি, তাহলে খুব সহজে বিস্কুটগুলো উঠে আসবে।
ভালো করে তেল ব্রাশ করে নিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। বিস্কুটের শেপ দিব এইরকম করে নিয়ে আমি গোল করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো রকমেরই শেপ দিতে পারবেন, ডিজাইন করতে পারবেন। চেপে চেপে আমি বানিয়ে নিচ্ছি। তারপরে এই প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর একটু ফাঁকা করে রাখতে হবে, তাছাড়া কিন্তু বিস্কুটগুলো ফুলে বড় বড় হয়ে যাবে। এইরকম করে সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। উপর দিয়ে বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি, তাহলে দেখতেও সুন্দর লাগবে আর খেতে অনেক টেস্টি হবে। এখন চুলায় বেক করবো, এই জন্য আগে থেকে চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি সিলভারের, আর একটা স্ট্যান্ড বসে পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। এখন এর মধ্যে বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢেকে জাল করবো চুলা স্লো আছে করে। যখন দেখবেন উপরে একদম কালার আসছে তখনই হয়ে যাবে। এক এক চুলার আছে এক এক রকম কম বেশি লাগতে পারে। এখন আমি সবগুলো তুলে ঠান্ডা করে সার্ভ করে নিলাম। হয়ে গেল বাদামের বিস্কুট। একটা ভেঙে দেখাচ্ছে, খুবই লোভনীয়, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। সকাল বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, আর মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয়। আর খুব সহজেই কিন্তু বানিয়ে ফেলা যায়। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকে আমি এক কাপ আটা আর একটা ডিম দিয়ে ভীষণ মজার পিঠা বানিয়ে দেখাবো। খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে এই ভীষণ মজার পিঠা বানিয়ে নেওয়া যায়। খেতে দারুণ টেস্টি হবে, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হালকা কুসুম গরম পানি এক কাপ। বেশি গরম দেওয়া যাবে না, একদম হালকা কুসুম হতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি আটা এক কাপ। আটার পরিবর্তে ময়দাও নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ একদম কুচি করে। আর দিয়ে দিচ্ছি রসুনের গুঁড়া হাফ চামচ, আদার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর এখানে পেঁয়াজের গুঁড়া নিয়েছি হাফ চামচ। গুঁড়া যদি না থাকে আস্ত কেটে দিতে পারবেন। আস্ত জিরা দিয়ে দিলাম এক চামচ, আর কালো জিরা দিয়ে দিচ্ছি হাফ চামচ। আর এখানে নিয়েছি মরিচের গুঁড়া হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর ড্রাই ইস্ট দিয়ে দিচ্ছি এক চামচ। এখন ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে আর পানি দুধ কিছুই দিতে হবে না, একটা ডিম আর এক কাপ পানিতে মাখানো হয়ে যাবে। ডিম ভেঙে দিয়ে দিচ্ছে, দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মাখিয়ে নেবেন। ভালো করে এইরকম করে ফেটিয়ে নিতে হবে।
তারপরে দিয়ে দিচ্ছি সুজি দুই টেবিল চামচ। সুজি দিলে মুচমুচে হবে, খেতে আরও টেস্টি হবে। বেশি সুজি দেওয়া যাবে না, দুই টেবিল চামচ দিলেই হবে। বেশি শক্ত করা যাবে না, একদম এইরকম নরম করে মেখে নিতে হবে। তারপরে ঢেকে রাখবো আধা ঘন্টা। আধা ঘন্টা পর আমি ফিরে আসলাম, দেখুন ফুলে গেছে। এখন হাত দিয়ে আরেকটু মেখে নিব। তারপরে এগুলো আমি তেলে ভেজে নিব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে করে এইরকম করে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। বেশি বড় করে দেওয়া যাবে না, ছোট ছোট করে দিলে তেলের উপর বড় বড় হয়ে ভেসে উঠবে। আর এই সময় চুলার আঁচ একদম মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, তাছাড়া একদিকে দিবেন একদিকে পুড়ে যাবে। দেখুন ফুলে একদম বলের মতো হয়ে আসছে। দেখুন ফুলে একদম বড় বড় হয়ে আসছে। এখন আমি উল্টে পাল্টে ভেজে নেব। খুবই টেস্টি এই নাস্তাগুলো আর খুবই ঝটপট বানানো হয়ে যায়। যখন এইরকম কালার হবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিব। দেখলেন তো কত সহজে হয়ে গেল একটা ডিম আর এক কাপ আটা দিয়ে ভীষণ মজার বিকালের নাস্তা। এভাবে বানিয়ে দেখবেন সবাই অনেক পছন্দ করবে। চায়ের সাথে খেতে ভালো লাগে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, উপরে মুচমুচে ভিতরে সফট, খেতে দারুণ টেস্টি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।